খনার বচন অনুযায়ী কোন বারে জন্ম হলে মানুষ ধনী হয়ে থাকেন? খনার বচনে বলে কোন বারে জন্মগ্রহণ হলে মানুষের ভূমি লাভ হয়ে থাকে, কোন বারে জন্মগ্রহণ হলে মানুষ জ্ঞানী হয়ে থাকেন, বিদ্বান হয়ে থাকেন, কোন বারে জন্মগ্রহণ হলে মানুষ ধার্মিক হয়ে থাকেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খনার বচন অনুযায়ী সোম থেকে যে শনিবার, এই সোম থেকে যে শনি বা রবিবার, এই যে সাতটিবার, এই সাতটিবারের জন্মগ্রহণের মহত্ব কী কী আছে, এই সাতটিবারে জন্মগ্রহণ করলে মানুষ কি কি তার মধ্যে গুণ পেয়ে থাকে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি, প্রায় প্রত্যেকেই জানি যে খনামা এমন একজন মা ছিলেন বা এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি কিন্তু যে কথাগুলো বলতেন সেই কথাগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ কথা ছিল। তিনি শুধুমাত্র যে প্রাচীন জ্যোতিষশাস্ত্র মতে পারদর্শী ছিলেন তা নয়, তার মধ্যেও কিন্তু ধার্মিকতা ছিল, আধ্যাত্মিকতা ছিল এবং কথিত আছে যে খনা তখন যে কথাগুলো বলতো সেই কথাগুলো কিন্তু একদম বাক্যে বাক্যে ফলে যেত। এতটাই তার কথার মধ্যে পাওয়ার ছিল, এতটাই তিনি ভবিষ্যৎ দ্রষ্টা ছিলেন। তো আজকের ভিডিওতে খনার বচন অনুযায়ী সোম থেকে রবি, এই যে সাতটিবারে জন্মগ্রহণ হলে মানুষের মধ্যে কি কি গুণ আসে, কোন বারে জন্মগ্রহণ হলে মানুষের মধ্যে কি কি উপলব্ধি আসে, সেইগুলো আমরা শেয়ার করব। তো আসুন এবার আমরা জেনে নিই খনার বচন অনুযায়ী যে কোন বারে জন্মগ্রহণ হলে মানুষ কি গুণ পায় বা তার জীবনে কি কি ঘটতে থাকে। প্রথমেই খনা বলেছেন রবিবার। তো রবিবারে যে সমস্ত জাতক জাতিকা বা যে সমস্ত পুরুষ মহিলাদের জন্মগ্রহণ হয় তারা প্রচণ্ডভাবে ঈশ্বরে বিশ্বাসী হয়ে থাকেন আর তাদের রবি গ্রহ ন্যাচারালভাবে স্ট্রং থাকে। ইয়েস বন্ধুরা, তো যাদের রবি গ্রহ স্ট্রং থাকে, যারা ঈশ্বরে বিশ্বাসী হয়, দেখবেন এদের কিন্তু আর্থিক ইমপ্রুভমেন্ট হয়। জীবনে হয়তো বহু বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু স্ট্রং রবি এবং ঈশ্বরের সাহায্যে এরা কিন্তু স্পিরিচুয়ালিভাবে গ্রো করে এবং এরা কিন্তু অদ্ভুতভাবে জীবনে চরম সফলতা, জীবনে যেটা চায় সেটা কিন্তু অর্জন করেই ফেলে। তো দেখবেন রবিবারে যাদের জন্মগ্রহণ হয়ে থাকে ন্যাচারালভাবে, 100-এ 100% বলছি না, কিছু ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন যে সেই সমস্ত মানুষগুলো একটু ধার্মিক হয়, একটু ধর্মপথে চলতে পছন্দ করেন, ঈশ্বরের নাম জ্ঞান করতে পছন্দ করেন, ঈশ্বরের কথাবার্তা বলতে পছন্দ করেন, ধার্মিক আলোচনা করতে পছন্দ করেন। সাথে সাথে তাদের কিন্তু আর্থিক ইমপ্রুভমেন্টও হয়। এরা কিন্তু প্রচণ্ড বিশ্বাসী হয়ে থাকেন, মানুষ এদেরকে প্রচণ্ড বিশ্বাস করে থাকেন। সোমবার এবং মঙ্গলবার, খনা এখানে বলেছেন যে সোমবারে জন্ম হলে পরিশ্রমে হয়, মঙ্গলবারে জন্ম হলে ঐশ্বর্য বাড়ায়। তো এখান থেকে বলা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে যে সমস্ত জাতক জাতিকার সোমবারে জন্মগ্রহণ হয়। তো বন্ধুরা, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে স্যার আপনার কী বারে জন্ম, আমার কী বারে জন্ম, আমি সেটা আপনাদের ভিডিও শেষে বলে দেবো। তো আপনাদের কী বারে জন্ম আপনারাও অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই যে খনার বচনের যে গুণগুলো বলা হচ্ছে তার সাথে আপনার কতটা পার্সোনাল যে ক্যারেক্টার বা আপনার যে জীবন চরিত্র আর সেটা কতটা মেলে সেটাও আপনারা জানাবেন। তো বন্ধুরা, সোমবারে জন্ম হলে পরিশ্রমী হয়, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা সোমবারে জন্মগ্রহণ করে তারা কিন্তু তাদের জীবনে সফলতা পাওয়ার জন্য স্ট্রাগল করতে হয়। খুব সহজে কিন্তু সফলতা এদেরকে ধরা দেয় না। এদের জীবনে অনেক সংগ্রাম আছে, অন্যান্য ব্যক্তিত্বদের থেকে এদের কিন্তু ন্যাচারালভাবে একটু সংগ্রাম বেশি করতে হয়। তো সংগ্রাম করে হলেও এরা কিন্তু জীবনে সফলতা পেয়েই থাকে বন্ধুরা। এদের সংগ্রামের পরে জীবনে এত নাম হয়, এরা কিন্তু এদের জীবনটাকে খুব সুন্দরভাবে চালাতে পারে। অর্থাৎ জীবনের প্রথম দিকে এদের স্ট্রাগল থাকে, পরবর্তীকালে এদের কিন্তু সুখ সমৃদ্ধি থাকে। আচ্ছা, মঙ্গলবারে যাদের জন্মগ্রহণ হয় তারা হচ্ছে কি সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। মঙ্গলবারে যাদের জন্মগ্রহণ করা হয় তাদের মঙ্গল সাপোর্ট করে থাকে, আর মঙ্গলের সাপোর্টে এরা কিন্তু জীবনে সুখ সমৃদ্ধি, ঐতিহ্য, মান সম্মান সমস্ত কিছু খুব অল্প পরিশ্রমেই এরা কিন্তু ভোগ করে থাকে। এদের জীবনটা সুখের হয়, সবাই এদেরকে সম্মান করে থাকে, এদের জীবন অ্যাকচুয়াল মঙ্গলময় হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারও যদি মঙ্গলবারে জন্মগ্রহণ হয়ে থাকে আপনিও কিন্তু এই খনার বচনের সাথে নিজের লাইফটাকে ম্যাচ করে দেখতে পারেন। খনা বলছেন বুধবারে জন্ম হলে সুখবৃদ্ধি হয়, তার সাথে ভূমিলাভ হইবে নিশ্চয়। অর্থাৎ যে সমস্ত জাতক জাতিকার বুধবার জন্মগ্রহণ হয় তার সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়, তার সাথে ভূমি লাভেরও সম্ভাবনা থাকে। তো বুধবারে যে সমস্ত জাতক জাতিকা জন্মগ্রহণ করেন দেখবেন কোনো না কোনোভাবে হঠাৎ করে আনএক্সপেক্টেড প্রাপ্তি, সেটা ভূমি লাভ হতে পারে, চাকরির ক্ষেত্রে আনএক্সপেক্টেড উন্নতি, কোনো একজন সাহায্যকারী বন্ধুর হেল্প হতে পারে। অর্থাৎ যে কোনো না যে কোনোভাবে, যে কোনো না যে কোনো উপায়ে দেখবেন কোনো না কোনোভাবে কোনো না কোনো উপায়ে আপনি হেল্প ঠিকই পাবেন। লাইফে স্ট্রাগল তো থাকবে, কিন্তু আপনার কিন্তু ভূমি লাভ, বিভিন্ন ধরনের সম্পত্তি লাভ, বিভিন্ন ধরনের হেল্প লাভ, বন্ধু লাভ, এইগুলো কিন্তু বুধবারে যে সমস্ত জাতক জাতিকা হয়ে থাকে তাদের জীবনে কিন্তু ঘটতে থাকে এবং বারবার ঘটতে থাকে। বৃহস্পতি শুক্র, খনা বলছেন বৃহস্পতিবারে জন্ম হলে লক্ষ্মীমন্ত হয়, শুক্রবারে জন্ম হলে জ্ঞানী ও দীর্ঘজীবী হয়। অর্থাৎ বৃহস্পতিবারে জন্মগ্রহণ হলে লক্ষ্মীমন্ত হয়, লক্ষ্মীর কৃপা পেয়ে থাকেন, মাতা লক্ষ্মী তার উপরে কৃপা করে থাকেন, ধন সম্পত্তি ন্যাচারালভাবে আসতে থাকে, তার স্বভাবও লক্ষ্মীমন্ত হয়ে থাকে। আর শুক্রবারে জন্ম হলে দীর্ঘজীবী হয়, শুক্র গ্রহ স্ট্রং, শুক্র গ্রহ যাদের স্ট্রং থাকে তাদের আয়ু দীর্ঘ আয়ু হয়ে থাকে, তারা জীবনে কিন্তু অনেক দিন পর্যন্ত বেঁচে থাকেন এবং সুস্থ শরীর এবং সুন্দর শরীরের এরা অধিকারী হয়ে থাকেন। এরা অধিকাংশ সময় নিরোগ থাকেন, এদের কিন্তু রোগ শোক অতটা বেশি হয় না। তো বন্ধুরা, বৃহস্পতিবারে যাদের জন্ম হয় তারা লক্ষ্মীমন্ত হয়। শুক্রবারে যাদের জন্মগ্রহণ হয় শারীরিকভাবে স্ট্রং হয় এবং ন্যাচারালভাবে এরা মেন্টালিও প্রচণ্ড স্ট্রং হয়ে থাকে এবং সাথে সাথে আর্থিক উন্নতি এবং সামাজিক ইমপ্রুভমেন্টও হয়ে থাকে। শনিবারে জন্ম হলে ভক্তিমতী হয়, খনার বচন কবু মিথ্যা নাহি হয়। অর্থাৎ এখানে খনামা বলছেন যে শনিবারে জন্ম যাদের হয় তারা ভক্তিমতী হয়ে থাকে, তারা ভক্তি করে থাকেন, ঈশ্বরের কৃপা প্রার্থী হয়ে থাকেন, ঈশ্বরের সেবা করে থাকেন। এরা ন্যায় অন্যায় পাপ পুণ্য বিচার করে থাকেন। এরা কিন্তু যারা ন্যায় পথে পরিচালিত হয় প্রচণ্ড ন্যায়বাদী হয়ে থাকেন, প্রচণ্ড কর্মমুখর হয়ে থাকেন, ঈশ্বরের প্রতি ভক্তিশীল হয়ে থাকেন। আবার অপরদিকে যারা অন্যায়ের পথে পরিচালিত হন তারা প্রচণ্ড অন্যায়বাদী হয়ে থাকেন, মানে কঠোর, মানে একদম কি বলবো 420 লাইনে চলে যেতে পারে। তো শনিবারে যাদের জন্মগ্রহণ হয়, হয় প্রচণ্ড ভক্তিবাদী হয়ে থাকে, আবার নয় কিন্তু তারা একদম পুরো ধর্মের বিরুদ্ধে চলে যেতে পারে, অন্যায় করতে পারে। তো বন্ধুরা, এই হলো খনার বচনের সোম থেকে রবিবার অর্থাৎ 7টা যে বার আছে তাতে জন্মগ্রহণ হলে কি হয়। তো আপনার কী বারে জন্ম সেটা অবশ্যই বলবেন। এবার আসি যে আপনারা অনেকেই জানতে পারবেন, চাইবেন যে স্যার আপনার কী বারে জন্ম। তো বন্ধুরা, আমার জন্ম সোমবারে, শিবের বারে জন্ম। তো আমার জীবনটা ন্যাচারালভাবে মিলে গেছে, কারণ প্রচুর স্ট্রাগল করার পরে আজকের আমি যতটা সফলতা পৌঁছতে পেরেছি। তো আপনারা সবাই সেটা জানেন যারা আমার প্রথম থেকে আমার লাইফ জার্নিটা দেখেছেন এবং কিভাবে একদম বিন্দু বিন্দু থেকে ইউটিউব করে আমার লাইফে বাউন্স ব্যাক করা সমস্ত কিছু কিন্তু ঘটেছে। তো খনার বচন হিসাবে সেদিকে আমার লাইফ অবশ্যই সত্যতা পেয়েছে। তো অবশেষে একটা কথা বলে রাখি, খনা বহু প্রাচীনকালে এই সমস্ত তার বচনগুলো লিখেছিলেন। তো আজকের এই মডার্ন যুগে, আজকের এই কলিযুগে অনেকের জীবনের সাথে 100% হয়তো ম্যাচিং নাও হতে পারে, কিন্তু প্রাচীনকালে যে সমস্ত জ্ঞানী ব্যক্তিরা যে সমস্ত কথাগুলো বলেছিলেন তার মূল্য তো অবশ্যই আছে। তো খনার বচনের এই মতবাদের সাথে আপনার মতবাদ কি, আপনার কি মনে হয়? আপনি অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি টিচার। নমস্কার।